তোর তো খাবোই না, যা। তুই যদি লাভে দিস আমি খাবোই না, যা। এটা শাড়ি মিলাই রোজা রয়েছিস, আমি চেক করে দিই।
খাও না, তোমাকে মনে করো দুনিয়ায় কেউ নেই।
হাই, আমরা ইফতারি করতে যাচ্ছি সবাই মিলে। এই যে দেখেন, আমি হচ্ছে ড্রাইভার, আর ওই যে পিছনে আবার বাক্কাররা।
আমি সিকে মিডিয়ার বাক্কার, আমি যাচ্ছি ইফতারি করতে।
আমরা যাচ্ছি আজকে ছোটখাটো একটা ইফতারির আয়োজন করছি, ইফতারি করতে। স্যার আপনি কোথায় যাচ্ছেন? মানে উপরের দিক যাচ্ছে আসতেছে, সেটা করলো।
অনেক ঘোরাঘুরি করার পরে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য কবি কাজী কাদের নওয়াজের বাড়িতে। সো এখানে আমরা পুরো পরিবেশটা ঘুরে ঘুরে দেখব। এদিকে বাড়ির ভিতরে প্রথমে ঢুকতেই একদম রাজকীয় একটা পরিবেশ দেখা যাচ্ছিল, চারপাশে সবকিছু একদম পুরনো দিনের মতো। আশা করি জায়গাটা সবার ভালো লাগবে এবং আমাদের জন্য এটা একটা পারফেক্ট জায়গা। Let's start.
আরে আমি তো চট নিয়ে চলে আইছি, আর কো লোকজন কো?
নাইম, আরে তোরা কে কে কোনে আছিস? চলে আয়, সব একবারে যা যা আছে সবকিছু নিয়ে চলে আয়।
আরে ছোলা মুড়ি খাবার দাবার করে এখন আসি না নাকি?
এই ফেললি কে? শরবত দেখ তো মিষ্টি হয়েছে নেই?
আমি রোজা না, তুই আমার দিচ্ছি কে? ওই ওই নাইমি দে যা।
এ নাইম, দেখ তো মিষ্টি হয়েছে নেই?
হয় না, আমি রোজা রয়েছি না, অন্য কারোর দেশা।
ও তাই তো শাড়ি মিলাই রোজা রয়েছিস, আমি চেক করে দিই।
এই
দুনিয়ার ঝাল মরিচ পেঁয়াজ দিয়ে এর ভিতর কেউ জিলাপি দেয়?
এই জিলাপি ছাড়া মুড়ি মাখা হয় না।
আরে না, আরে না,
এই না, এই এই জিলাপি
আরে না, না না, এটা দেওয়া যায় না,
আরে জিলাপি দেয় হলো কেন? সেই মিলাদ, এই এই ইফতারিতে দেয় না।
না না, মুড়ি মুড়িতে জিলাপি দিতে হবে।
জিলাপি দেয় না, আরে না
না না না না,
এই জিলাপি ছাড়া মুড়ি।
না না দেওয়া যাবে না।
এই তোর ইফতারি খাবো না, তোর করলি তোর তো খাবোই না, যা। তুই তো জিলাপি দিস আমি খাবোই না, যা।
তাহলে আমরা ইফতারি শুরু করি নাকি নাইম?
হ্যাঁ, কিন্তু আজান তো হলো দিন। এ ভাই আজান দেন, আজান দেন, ভাই আজান দেন।
এই আজান দে, তুই আজান দে, আজান দে, এই আজান দে।
হ্যাঁ এই দে।
খাও না, তোমাদের মনে করো দুনিয়ায় কেউ নেই। আল্লাহ দেখে খাতে দিয়েছে তারা খাক, তোমাদের দুনিয়ায় কেউ নেই মা, খাও।